ওই যে সত্তারিয়ার মাইয়া ময়না আছে, ময়নার আব্বা মুই জীবন দিয়ে পছন্দ হরসালাম।
তার?
হেই ময়নার আব্বা বিয়ে ঠিক হয়ে গেছে।
মোর বাপে যেহানে মোর লাগি পোয়া দেখছে, হেরা হরতার কি জানো?
হ্যাঁ।
তোমার গোষ্ঠী 14 ফির কেনতারে।
যারে আমি ভালোবাসি, তারে পেয়েছি, তারে পেয়ে কত আমি সুখী হয়েছি।
ও ভাই।
জি ভাই।
তুমি দেন একটা সুখের গান গাও।
হয় ভাই, বাতাসও পড়ছে আর মনটার মধ্যে একটু সুখ আছে, এই জন্য একটু সুখের গান গাই।
তা তুমি কি দুর্নীতির খবর কিছু হনো নাই?
খবর কই না, কেউ তো মোর খবর টবর দেয় নাই। আর কি খবর ভাই?
কিচ্ছু হনো নাই?
না তো ভাই।
কও কি? তোমার কপাল তো পড়ছে।
কে কপাল পড়ছে? কে, মোর ঘর কি আগুন টাগুন লাগছে নি?
তোর বেটা, কিছু হনো নাই তুই?
না।
তুমি যে ওই ময়নার লগে প্রেম করতা।
হয়, হয়।
হে খবর কিছু হনো নাই?
না তো, কিছু হুনি না। কে, ময়নার লগে তো মুই কাইল বিয়েরও কথা কইছি।
না বেটা, হে ময়নার তো বিয়ে ঠিক হইছে।
কি? কন কি? আপনি হুনছেন কার দ্বারে?
এ বেটা, এ, মুই না হইন্যা কি কথা কই?
না, আপনি তো না হইন্যা কথা কন না, ছোটবেলা হইতে আপনার লগে মোর লগে একটা ভালো সম্পর্ক।
তাই?
এখন ময়নার লগে কাইল বিয়েলো মুই কথা কইলাম, কি সুন্দর মোর লগে আসিয়া এবং লাগে জানো কি, একাল ওই যে আগের জমানায় যে ওই মোর ওই দাদারা একাল ওই পুঁথি পড়তে, হ্যাঁ। কি সুন্দর মোর লগে মিলিয়ে মিলিয়ে কথা কইছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কথা। তো কাইল বিয়েলে কথা কইলাম, হ্যাঁ, বিয়ে ঠিক হয়ে গেছে।
মিষ্টি কথা কইয়া তোমারে তো দেশে দাগা, এনে হান্দাই দেশ।
এ ভাই, কন কি ভাই, এত মোর মাথা ঘুরে এখন।
কথা কইস কতকুনে?
কথা কাইল বিয়েলে কইছি ভাই।
বিয়েলে কথা কইছো, বিয়ে ঠিক হইছে মাগরিবের পর। এখন বর্তমানে মানুষের কোন নিঃশ্বাসে বিশ্বাস আছে?
না, বিশ্বাস নাই, ঠিক আছে।
এখন কথা এই কইছো, একটু পরে হনবা যে অমুকে মরি গেছে।
হয়, এটা ঠিক আছে ভাই।
তাই?
না, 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 আমার তো মাথা ঘুরতে আছে।
তাই তোমার যদি বিশ্বাস না হয়, তুমি এটা যাচাই করিয়ে দাও। মোর কর কাম মুই কই গেলাম, মুই যাই, ভালো থাও।
ঠিক আছে, মুই
তোমার ভালো জানি দেখে তোমার কইলাম।
আচ্ছা, ঠিক আছে, মুই এখনই যাম।
আচ্ছা।
যে মানু মোর লগে কথা কইলে মন খুললিয়া, হেই মানুষের বিয়া, এটা তো মানাই যায় না, এত বেইমানি। না, মোর আইজি যাওয়া লাগবে, যেমনি হোক ময়নার লগে মোর সরাসরি কথা কওয়া লাগবে যে কেমনি মোর লগে এত বেইমানি হলে। যত কষ্ট হোক, মুই ময়নার যাই জিগামুই।
আমি সকালেতে দেখি না, বিকালেতে দেখি না, আর সন্ধ্যাবেলা না দেখিলে প্রাণে মইরা যায়।
ময়না।
হ্যাঁ।
তুমি মোর লাগে পিরিতি করলা অনেক দিন, হেই মানু তুমি মোরে ভুলে গেলা, তোমার মনের মধ্যে কি একটু দয়া মায়া নাই? কেমনে পারলা তুমি, কেমনে কও দেই? তোমারে মুই এত ভালোবাসতাম, হ্যাঁ? এই ভালোবাসাটা মনে হয় যে মোর বাপেরও মুই এত ভালোবাসি নে, আর তুমি মোর লাগে এত বড় একটা বেইমানি করলা। মুই চিন্তা করি, আরে তোমার মনটার মধ্যে, হ্যাঁ, কি পাথরে ভরা? মুই তো হেই বুঝতে পারি না।
মগো মনও আছে, হৃদয় আছে, মগো মন অত পাথর না, মগো মন অত পাথর না, মগো মন একাল মোমের মতন গললে যায়। যে কেউ যদি কান্দে, হ্যাগো চোর পানি মোরা মুছি দি, কেউ যদি না খাইতে, হ্যাগো যাই দুই মুঠো ভাত খাওয়াই। আর হনো, এটা হুননে থাকো, মোর বাপে যদি মিলাদ পড়ায় শুক্রবার, রাজ্যের মানের দাওয়াত দিয়ে খাওয়ায়, তা মোরা মগো মন পাথর, তোমার কস কেডা এই কথা?
সবই বুঝলাম, ঠিক আছে। তুমি যে মোর লাগে এতদিন সম্পর্ক করলা, মোর তো কোনো অন্যায় নাই। তা তোমার যে বিয়ে ঠিক করছে, তুমি হেই বিয়ে রাজি হয়ে গেলা কেমনে? হেইটা একটু মোরে কও।
হনো, মোর বাপে আর একখানে মোর লগে পোয়া দেখছে না, মোর বাপে ঠিক কেমনি করছে। মোর বাপে যেহানে মোর লগে পোয়া দেখছে, হ্যাঁ। হেরা হরতার কি জানো, তোমার গোষ্ঠী 14 ফির কেনতারে। আর হনো, মুই একটা কথা কই এখন, মোরে তুমি কোনো সময় ডিস্টার্ব করবা না, মোর পিছে পিছে আটবা না, মোরে ফোন দেবা না। কথা যা কই দিছি, মাথার মধ্যে ঘুরেই রেখে কই দিলাম। বালিশের লগে মাথা দিয়ে ভাববা যে মাইরে কি করলে, আমি গেলাম।
হায় রে, কারে ভালোবাসলাম না, ভালোবাসিয়া এত পরাজয়, এই কষ্ট লইয়া বাঁচা থাকতে পারবো না। না, মুই ইতিহাস লিখতে যামু যে তোরে কত ভালোবাসছিলাম। পিরিত করার আগে দেখে নাই যে মোরা গরিব, হ্যাঁ? এখন মোকে কয় কি, কয় তোর বাপ দাদার আছে কি? এখন বড়লোক পোলাপান পাইয়ে ভুলি গেছে। ময়না মোর জীবনটারে নষ্ট হরছে, মুই এই জীবন রাখমু না। এত কষ্ট নিয়া কোনো মানুষ বাঁচতে পারে না, এই জীবন রেখে লাভ কি? হ্যাঁ, পাইছি, এই পাইছি, জীবন শহীদ করে দিয়ে যামু, প্রেমের ইতিহাস লেখে লামু। মাইনষে কইব যে না, হুমায়ুন ভালোবাসার লাগিয়ে প্রেমের ইতিহাস করছে। হ্যাঁ, ইতিহাস করে যামু প্রেমের। বুঝলি না ময়না, তুই বুঝবি একদিন, মনে হরবি যে মুই কি আনলাম।
বাবা হুমায়ুন।
কেডা?
কি খবর? এখানে কি করো?
আব্বা, এখানে রশি টাঙ্গাইছি।
রশি টাঙ্গাইছি, রশি ধরো কি? আমি গেছি কোলা গরু বানতে, তোরে বিরসাই তোরে পাই না। খবর কি, সমস্যাটা কি তোর? এ যা কি রশি বাঁধে ধরবি কি? আজি লুকে দিবি?
আব্বা, এখানে রশি বানছি, মোর জীবন মুই শহীদ বানাই হেলাম, একটা শেষ করে হেলাম।
কি সমস্যাটা কি? শহীদ বানাবি, সমস্যা কি?
আব্বা, আপনি জানেন না, ওই যে সত্তারিয়ার মাইয়া ময়না আছে, ময়নার আব্বা মুই জীবন দিয়ে পছন্দ হরসালাম।
তার?
হেই ময়নার আব্বা বিয়ে ঠিক হয়ে গেছে।
তা ঠিকই তো হইবে বিয়ে।
এখন মোর এক বন্ধু কয় যে ময়নার বিয়ে ঠিক হয়ে গেছে, মুই দৌড়ে যাইয়া ময়নার ধারে গেছি। ময়নারে কই, "ময়না, তোমার বলে বিয়ে ঠিক হয়ে গেছে।" ময়না মোরে কি কয় জানেন?
কি কয়?
ময়না কয়, "আমার যে বিয়ে ঠিক হইছে, তোর চাইয়া অনেক বড় লোক, তোর বাপেরে আর তোরে সাত ফির রাখতে হারি আলুডিতে।" আব্বা, বিশ্বাস করেন, ময়নারে অনেক ভালোবাসছিলাম।
তাহলে একটা মাইয়ের ভাগ্যে কি তুই জীবন দিবি?
আব্বা, মায়ায় পড়ে গেছি, কি হরমু তাই বাচ্চা দেখে।
এই দুনিয়ায় কি মাইয়ের অভাব আছে?
না, না।
তাহলে একটা যাইবে, একটা আইবে।
হয়।
এর লাগি কি জীবন দিবো না মাইয়াগো লাগিয়া? সমস্যা কি তোর?
মোর তো ময়নার ছাড়া বাঁচতেই ইচ্ছে হরে না।
আচ্ছা, ময়নার লগে তুই এই সম্পর্ক করছো কয়দিন হইছে?
আব্বা, 1 বছর।
1 বছর হইছে। তা আমার লগে সম্পর্ক তোর লগে কয়দিন হইছে?
আব্বা, আপনার লগে সম্পর্ক আইজ 25 বছর।
25 বছর। তাহলে তুই 1 বছর সম্পর্ক করিয়া এরপর তুই জান খুয়াই দিবি। তাহলে তুই আমার লগে 25 বছর থেকে কি করতে পারবি?
আব্বা, হয়, আপনার লগে মোর 25 বছরের সম্পর্ক।
এখন কি ওই মাইয়ে চাও না আমারে চাও?
আব্বা, মাইয়ার চাই আপনি অনেক মূল্যবান।
কষ্ট করিয়া লেহাইছি, পড়াইছি।
হয়।
এরপর টাকা পয়সা কোনো জায়গায় তোর অভাব দিছি?
না আব্বা, দেন নাই। না।
কোনো দুঃখ পাইছো?
না, না।
এখন যা দিতেছে তো তুই চলো না?
হয় আব্বা, চলি।
তাহলে তুই এখন আমারে ভুলিয়া যাইয়া ওই মাইয়ার প্রেমে পড়িয়া এরপর তুই মরবি। হ্যাঁ?
আব্বা।
আর আবার কষ্ট দিবি বুড়ো কালে?
না আব্বা।
তাহলে?
আব্বা, আপনি ঠিক কথা কইছেন। আব্বা, আপনি আমার জন্মদাতা বাবা।
হ্যাঁ।
আপনি 25 বছর আমার সেবা করছেন, যত্ন করছেন, যা আমি চাইছি, আপনি আমার সব কিছু দিয়েছেন। আমি তো এই ময়নার লেগে আমি জীবন শেষ করতে পারবো না। আব্বা, 25 বছর আপনি মোরে সময় দিয়েছেন, আর মুই যদি 1 বছর সম্পর্কের মায়ায় পড়িয়া জীবন দিয়ে লাই, তাহলে আব্বা, আপনি কার আশায় বাঁচিয়ে থাকবেন?
কার আশায় বাঁচিয়ে থাকবেন? এই তো, এইটি কথা তো এই একটাই যে 25 বছর যদি আমার লগে থাকিয়া, আমার খাওয়া খাইয়া, আমার ধারে ঘুমাইয়া, এবার আমার জন্য বাসনা হয় না, বাসনা হইছে ওই 1 বছর পরোয়া করিয়া হের লাগে। একই নিয়ম, একই তোর নীতি।
না আব্বা, আপনি ঠিকই কইছেন।
হুমায়ুন।
জি।
ওই মাইয়ের জন্য বহুত কিছু তুই করছো।
হয়।
এখন ওই মাইয়ের জন্য ওই মাইয়ে তোর লগে বেইমানগি করছে।
হয় আব্বা।
আচ্ছা, ওই মাইয়া আল্লাহর কাছে ঠেয়া থাকবে।
হয়, হয়, হয়।
একজন গেছে, আরেকজন আইবে।
হয়।
আমি তোর বাপ বাঁচিয়ে আছি।
হয় আব্বা।
আমি যতদিন বাঁচিয়ে আছি, ততদিনে তোর কোনো দুঃখ কষ্ট করতে হইবে না।
না।
তোরে ভালো দেখে এক জায়গায় দিয়ে একটা মাইয়া এনে দিব, কোনো সমস্যা নাই। এখন তুই যদি মরিয়ে যাও, তাহলে আমি বেঁচে থেকে লাভ কি? আমি বেঁচে কি করবো?
হয় আব্বা, ঠিক কথা কইছেন আব্বা।
ল, এখন বাড়ি ল।
হয়।
ওঠ।
হয়, দড়ির গোষ্ঠী গেলে দড়ি মড়ি আইন থাক। লন, আন।
আট, আট।